অহনাকে নিজের ফ্ল্যাট থেকে বার করে দিয়ে উচিত শিক্ষা দিল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত বাড়িতে চলে এসে ঘরে দরজা আটকে দিয়ে বসে আছে। মনে মনে ভাবতে থাকে পুরোনো দিনের সেই কথাগুলো, যখন অহনা অনিকেতের কাছে বলেছিল তার টাকা পয়সা বাড়ি ঘরে সব কিছুই ভালো লাগে না, জীবনে শুধু শান্তিটুকুই ভালো লাগে। এমনকি অনিকেতের জন্মদিনে একটা গোলাপ ফুল এনেছিল অহনা আর বলেছিল, আমার কাছে তো তেমন কিছু নেই, আমি শুধু রান্না করে নিয়ে এসেছি তোমার জন্য, তুমি খেলে আমার খুব ভালো লাগবে। আর এই সমস্ত কথাগুলো ভাবছে আর বসে বসে বলতে থাকে, এটা কি করে সম্ভব, যেই মানুষটা এত সহজ সরল ছিল, যার চিন্তা ভাবনাটাই অন্য রকমের ছিল, সে কি করে এরকমটা করতে পারে? আমার তো কিছুই মাথায় ঢুকছে না, গণ্ডগোল তো আছেই মনে হচ্ছে। আমাকে এইভাবে ঠকালো অহনা, বিশ্বাস করতেও এখন কেমন যেন একটু প্রবলেম হয়। আমি এতবার ঠকেছি আর বলার কথা না, ভালোবেসে বারবার করে ঠকছি। অবশ্য ভালোবাসলে হয়তো ঠকতেই হয় এইভাবে। এর মধ্যেই শ্যামলী তখন চলে এসেছে। শ্যামলী এসে দেখে ঘরের দরজাটা আটকানো। শ্যামলী তখন ভাবে, এ কি, স্যার ঘরের দরজা এইভাবে আটকে রেখেছে কেন? শ্যামলী একবার ডাকে যে স্যার দরজাটা খুলুন। অনিকেত দরজাটা খুলছে না। অনিকেত মনে করতে থাকে যে শ্যামলীর সাথে অনিকেত অনেক খারাপ ব্যবহার করেছে, কিন্তু সেই শ্যামলী একের পর এক বিপদ থেকে অনিকেতকে বাঁচিয়েই চলেছে। আর এর মধ্যেই তৃষা তখন বলে, মামি তুমি একদম চিন্তা করো না, শ্যামলীর এটা একটা পরিকল্পনা, এ ছাড়া আর কিচ্ছু না। শ্যামলী ইচ্ছে করে এইগুলো করেছে, জানি না এতে ওর কী লাভ আছে, তবে ইচ্ছে করে ছাড়া আর কিচ্ছু নয়। তখনই অপরাজিতা বলে, আমি জানি না আমার কি করা উচিত, আমার সত্যি আর ভালো লাগছে না, সমস্ত হিসাবগুলো কেমন যেন গুলিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার ছেলেটার জীবনে হয়তো শান্তি নেই। আর তার মধ্যেই তৃষা ভাবতে থাকে যে ভাবেই হোক অহনার সাথে একবার কথা বলে দেখতে হবে ওদের মধ্যে ঠিক কী হয়েছে, কথা না বললে ঠিক বুঝতেও পারছি না। এদিকে শ্যামলী তো ভাবছিল ঠাম্মিকে ডেকে নিয়ে আসি, এভাবে স্যারকে রাখাটা উচিত হচ্ছে না। মহেশ্বর আমার খুব ভয় লাগছে, তুমি দেখো স্যার যেন নিজের কোনো ক্ষতি না করে। এরপরেই অনিকেত দরজাটা খুলে দেয়। শ্যামলী তখন বলে, স্যার আপনি ঠিক আছেন তো? আমি বুঝতে পারছি আপনার কষ্ট হচ্ছে, কষ্ট হওয়াটাই স্বাভাবিক, কিন্তু স্যার একদিন সব ঠিক হয়ে যাবে, আপনি একদম ভাববেন না। যে বা যারা অন্যকে ঠকায় তাদের ভগবান কোনোদিনও ক্ষমা করে না, তারা ঠিক জব্দ হয় নিজেদের কাছে, দেখবেন। অনিকেত বলে, জানেন তো শ্যামলী, হিসাব মেলাতে পারছি না। যেই অহনা সবসময় টাকা পয়সার ঊর্ধ্বে ছিল, ও টাকা পয়সা নিয়ে ভাবতোই না, সেই মেয়েটা নাকি আজকে টাকার জন্য এইভাবে লোকদেরকে ঠকাচ্ছে। অর্জুনজির কথাগুলো শুনে না খুব খারাপ লাগলো। এরকম একটা থার্ড ক্লাস মেয়েকে আমি ভালোবেসেছিলাম, তাকে বিয়ে করতে চেয়েছিলাম, ভাবলেই কেমন যেন লাগছে, নিজের ওপর প্রচণ্ড রাগ হচ্ছে। শ্যামলী তখন বলে, স্যার এরকমটা বলবেন না, আপনি শুধু শুধু নিজেকে নিয়ে ভাবছেন। আপনি ভাবুন এটা যে আপনার কপাল ভালো, আপনি এই মেয়েটার হাত থেকে বেঁচে গেছেন। সবাই কিন্তু সেটা পারে না, অনেকে তো বিপদে পড়েই যায়। এইটা ঠিকই যে আপনার কাছ থেকে বেশি কিছু নিতে পারেনি অহনা, তার আগেই ওর আসল রূপটা ধরা পড়ে গেছে।
অনিকেতকে তখন ফোন করেছে মঞ্জুষা আর বলে, অনিকেত দা আর বলবেন না, অহনা না ফ্ল্যাটে এসে নিজের জামাকাপড় সব গুছিয়ে নিচ্ছে আর কেমন যেন একটু পাগলের মতন করছে, ওকে আমরা কেউই সামলাতে পারছি না, আপনি যদি আসেন তাহলে খুব ভালো হবে। অনিকেত ফোনটা রেখে দেয়। শ্যামলীকে হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। শ্যামলী মনে মনে ভাবে, হঠাৎ করে আবার কি হলো যে স্যার এরকম করছে, কিছুই তো বুঝতে পারছি না। তার মধ্যেই মঞ্জুষা বলে, ফোনে তো মনে হলো আসছে, এখন বুঝতে পারবো না রে। তার মধ্যে অপরাজিতাকে বোঝাতে থাকে তৃষা। অপরাজিতা জিজ্ঞেস করে, হ্যাঁ রে অনি, তুই এখন আবার কোথায় যাচ্ছিস? অনি কোনো উত্তর না দিয়ে শ্যামলীকে নিয়ে চলে যায়। তৃষা বলে, তুমি দেখো বড় মামি, গন্ডগোল একটা হয়েছে, এই শ্যামলী নিশ্চয়ই এমন কিছু করেছে যার জন্য দাদাভাই রেগে গেছে, সেটা আমি বুঝতে পারছি। তখনই অপরাজিতা বলে, সত্যি এই মেয়েটাকে না আমার আর কিচ্ছু বলার নেই, একের পর এক ঝামেলা করেই চলেছে। আমি শুধু চাইছি আমার ছেলেটা একটু সুখে থাকুক, একটু একটু ভালো থাকুক, সেটাই কি খুব অন্যায় হয়ে যাচ্ছে তৃষা? তৃষা বলে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এরপরই তৃষা অহনাকে ফোন করেছে আর জিজ্ঞেস করে, আচ্ছা অহনা, আজকে কি তোমাদের সাথে কিছু হয়েছে শ্যামলীর? আরে চুপ করে আছো কেন, বলো। অহনা তখন বলে, অনেক কিছুই হয়েছে গো তৃষাদি, কিন্তু এই মুহূর্তে তোমাকে বলার মতন সময় আমার কাছে নেই। তুমি শুধু একটা কথা বলো, অনিকেত কি বাড়ি থেকে বেরিয়েছে এই মাত্র? তখন তৃষা বলে, হ্যাঁ, শ্যামলীর হাত ধরে টানতে টানতে তো নিয়ে গেল, কিছু হয়েছে নাকি বলো না, আমার তর সইছে না। অহনা বলে, পরে তোমাকে বুঝিয়ে বলবো, এখন আমার অনেক কাজ আছে। এই বলেই ফোনটা কেটে দেয়। আর তার মধ্যে একটা কথা বারবার করে শ্যামলী ভাবে, স্যার আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? এসে দেখে সেই ফ্ল্যাটে এসেছে যেখানে অহনা রয়েছে। অহনা তো ইচ্ছা করে কান্নাকাটি করতে থাকে আর বলে, আমি ভাবতেও পারছি না অনিকেত আমাকে এইভাবে ভুল বুঝলো। আসলে অনিকেতকে শুনিয়ে শুনিয়ে এই কথাগুলো বলছিল। অনিকেত বলে, কি হয়েছে অহনা? শুনলাম তুমি নাকি সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছ। অহনা তখন বলে, হ্যাঁ অনিকেত, আসলে আমি আর এখানে থাকতে চাই না। কেনই বা এখানে থাকবো বলো, এখানে থাকতে আমার আর ইচ্ছাও করছে না, যা হবার তা হয়ে গেছে। আমি অনেক দূরে চলে যেতে চাই, অন্তত তোমাদের থেকে অনেক দূরে। অনিকেত বলে, আচ্ছা তুমি তো স্ট্রাগল করতে চেয়েছিলে তাই না? অহনা বলে, সেটা তো এখনও করতে চাই, কিন্তু সুযোগ পাই কোথায়? আমার জীবন থেকে তো সমস্ত সুযোগ হারিয়ে গেছে। খুব খারাপও লাগে কথাগুলো বলতে, আর কিছু করারও থাকে না। এর মধ্যেই অনিকেত বলে, স্ট্রাগল করা কাকে বলে তুমি জানো? এগুলো তো তোমার সবটাই স্ক্রিপ্টেড, নাটক করছো তাই না? আর এটা শোনার পর অহনা বলে, এসব তুমি কি বলছো অনিকেত, এগুলো আমি নাটক করছি? তখনই অনিকেত বলে, তা নয় তো কি, এটাকে নাটক ছাড়া আর কি বা বলবো? তুমি ভেবেছো এই সমস্ত করে তুমি আবার আমার মন গলিয়ে দেবে, কিন্তু সেটা যে আর হবে না। আমি তোমার পুরো ফন্দিটা জেনে গেছি। আসলে তুমি ছেলেদের ব্রেন ওয়াশ করে সিম্প্যাথি আদায় করে টাকা জোগাড় করো, এটাই তোমার টাকা ইনকাম করার একমাত্র রাস্তা। কিন্তু সেই রাস্তাটা যে আমি জেনে ফেলেছি। তুমি কি ভাবছো এবারে তোমাকে আমি সাহায্য করব? সেটা কখনোই হবে না।
আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। যে অন্যায় তুমি আমার সাথে করেছো, আমার বিশ্বাস আমার ভরসা নিয়ে ঠকিয়েছো আমাকে, তারপরেও তোমাকে বিশ্বাস আর ভরসা করলে ভগবানও আমাকে ক্ষমা করবে না। তুমি জানো স্ট্রাগল কাকে বলে? শ্যামলীকে দেখো, অচেনা অজানা একটা শহরে এসে অন্ধকার গলিতে হারিয়ে যাচ্ছিল, সেখান থেকে আস্তে আস্তে নিজেকে আলোর দুনিয়াতে নিয়ে এসে নিজের একটা আইডেন্টিফাই তৈরি করেছে। আমাদের the Bengal ক্যাটারারের বিজনেসে জয়েন করার পর থেকেই বিজনেসের হাল ফিরিয়ে দিয়েছে। দিনের পর দিনও আমাদের বিজনেসে সাহায্য করে চলেছে। একে বলে স্ট্রাগল। আর তুমি যে এটাকে স্ট্রাগল বলছো সেটা স্ট্রাগল হতে পারে না। শ্যামলী আমাকে অনেকবার তোমার কুকীর্তির কথা বলেছিল, আমি বিশ্বাস করিনি, বিশ্বাস করতে চাইও নি। তারপর যখন তোমার স্বরূপটা নিজের চোখের সামনে দেখলাম, তোমার কথাগুলো নিজের কানে শুনলাম, তারপরে আমি তোমাকে কখনোই বিশ্বাস করতে পারবো না। শ্যামলী, আমি আপনার কাছে সত্যি ক্ষমা চাইছি, দুঃখিত আমি যে আপনার কথা না শুনে বারবার আমি ভুল করেছি। শ্যামলী তখন বলে, ছেড়ে দিন স্যার। অহনা, এখনও সময় আছে, নিজেকে বদলাও। শ্যামলী তখন বারবার এটাই বলতে থাকে আর অনিকেত বলে, তুমি আমার ফ্ল্যাট থেকে চলে যাচ্ছ, চলে যেতেই পারো, তাতে আমার কিছু যায় আসে না। তুমি কি ভেবেছো আমি আটকাবো? সেটা কখনো হবে না, তুমি চলেই যাও। আর এটা শোনার পর তো আরও বেশি রেগে গেছে অহনা। শ্যামলীকে নিয়ে অনিকেত বেরিয়ে যায়। মঞ্জুষা বলে, যা, এই অপশানটাও চলে গেল তোর লাইফ থেকে। তখন অহনা বলে, তো সহজে তো আমি ছেড়ে দেব না, এর একটা ব্যবস্থা আমি করবই করব। দেখি আমাকে কি করে আটকাতে পারে ওই শ্যামলী। আমার কুকীর্তি ফাঁস করেছে তো ও, এরপরে ওর সাথে যেটা হতে চলেছে ও সেটা নিজেও ভাবতে পারছে না। শ্যামলী মনে মনে ভাবে, আচ্ছা মহেশ্বর, এইসব যা কিছু আমার সামনে হলো এগুলো সত্যি তো? এরপর একটা চিমটি কেটে দেখে আর বলে, হ্যাঁ এগুলো তো একদমই সত্যি, কারণ শ্যামলী বিশ্বাসই করতে পারেনি এরকম কিছু ঘটতে পারে।